Hello friends, good morning সবাইকে। তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচরিতা, তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে আরেকটা নতুন ভিডিওতে নতুন দিনে নতুন সকালে তোমাদের নিয়ে শুরু করছি। তো আমার যারা পুরনো বন্ধু আছো, সব সময় নিয়মিত আমার ভিডিও দেখো, ভালো লাগে তোমাদের, আমার মন থেকে একদম আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিও দেখতে থাকো। আর যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো আমার ভিডিওটা, ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে আমার। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন বাসি কাজগুলি সেরে নিচ্ছি আর বাকি কাজগুলি না তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, শুধু ঘরটা ঝাড় দিচ্ছি এটাই শেয়ার করলাম, কারণ একটু পরিস্থিতিটা হয়নি, ক্যামেরাটা আমি অন করার ভুলে গেছিলাম, তো তার জন্য আর বাকিগুলি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন ঘরটা ঝাড় দিয়ে দুয়ারে জল দেব, তো আরও তো টুকটাক কাজ থাকে, এগুলি সেরে তারপরে রান্নাঘরে যাব। তো আজকে না মানে প্রথমে একটু দাঁত পরিষ্কার করার জন্য একটু পেস্ট বানাবো। তো তোমরা দেখতে পাচ্ছ একটা বাটি নিলাম আর লেবু একটু কেটে নিলাম। তো প্রথমে নিয়ে নেব একটু লবণ। তো লবণটাকে লেবু দিয়ে ভালো করে মিশ্রিত করে নেব। তো তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। আর এটা দিয়ে ব্রাশ করলে না অনেক দাঁতগুলি পরিষ্কার হয়ে যায়, জানো তো। আমার বাবাই না দাঁতগুলি একদম ইয়েলো কালার হয়ে গিয়েছিল আর এত বিশ্রী লাগছিল। তো আমি অনেক দিন ধরে, আজকে প্রায় ধরো দু মাসের মতো এটা ট্রাই করছি, তো এখন না দাঁতগুলি অনেক পরিষ্কার হয়ে গেছে। তোমরাও চাইলে ট্রাই করতে পারো দাঁত যদি নোংরা থাকে। প্রথমে একটু লবণ দিলাম, তারপর লেবু দিলাম, এরপরে কলগেটটা দিয়ে ভালো করে মিশ্রিত করে তারপরে ব্রাশ করলাম। তো আমি এখন চলে আসলাম ব্রাশ করতে। দেখো এখন ফ্রেশ হয়ে যাব। আর আজকে না এত রোদ উঠেছে সকাল থেকে, প্রচুর রোদ উঠেছে। তো আজকে না রোদে একটু বালিশ গুলিয়ে দেবো, তো তার জন্য বিছানাটা বেশি একটা পরিষ্কার করিনি, একটু ঝেড়ে চলে এসেছি। তো এখন একটু আগে চাটা খেয়ে নেব, চাটা বসিয়ে দিলাম। আর জানো তো আজকে সকালবেলাটা না এত খারাপ গেছে কি বলবো, চা দুবার করলাম জানো তো। প্রথমবার চা করলাম, চাটা দুধটা না মানে খারাপ হয়ে গিয়েছে, গরুর দুধ ছিল, দুধটা খারাপ হয়ে গেছে, আমি মানে বুঝতেই পারিনি।
তো তারপর আবার চা করলাম। আর এদিকে দেখো ডিবিগুলি আমি ধুয়ে দিয়েছিলাম, এগুলি নিরামিষের নিরামিষের জন্য রেখেছিলাম। তো অনেক দিন ধুবো ধুবো করে আর ধোয়া হয়নি, তো আজকে ধুয়ে ওগুলো, আজকে না কালকে ধুয়ে নিয়েছিলাম। তো এখন একটু গুছিয়ে রাখবো, ছোটো ছোটো কৌটা আর কি। তো এগুলি কালকে ধুয়ে নিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, তো তার জন্য ঢাকনাগুলি লাগিয়ে এখন রেখে দেব। তো আর এদিকে তো তোমাদের বলেইছিলাম খুব রোদ উঠেছে, তো এখন বালিশগুলি না একটু রোদে দেবো, অনেক দিন ধরে দেওয়া হয় না, কারণ রোদটা উঠে আবার বৃষ্টি আসে, তো তার জন্য আর দেই না। তো এখন বাবার যে বুকগুলি ছিল দেখো সব আগোছালো করে রেখে মানে স্কুলে চলে যাবে, তো আমি একটু গুছিয়ে নিলাম। আর এখন একটু বিছানাটাকে একটু ঝেড়ে দেব, ঝেড়ে তারপরে রেখে দেব। আর বালিশগুলি তো দিয়ে দিলাম। তো বন্ধুরা জানো তো আজকে না এত ভালো রোদ উঠেছে, ভাবছিলাম যে তোষকটা একটু শুকাতে দেব, কিন্তু এটা এত ওজন ছিল, মানে ওর পাপা না হলে বাবাই যে কোনো একজন লাগবে হেল্প আমার, আমি একা পারবো না, তো তার জন্য আর উঠাইনি। তো দেখি দেবো কালকে পরশু হয়তো দিয়ে দেবো রোদটা যদি উঠে। আর একটু ডালগুলি না অনেক নষ্ট হয়ে যাচ্ছে, কেন জানি না, এখন মুসুর ডালটা নিয়ে আসলে না অনেক দিন রাখা যায় না, আগে কত রেখেছিলাম এখন না রাখতে পারি না, তো তার জন্য একটু রোদে দিলাম, দেখি পোকাগুলি সরে কিনা। তা এখন মোটামুটি তো কাজ সেরে নিয়েছি, এখন ঘরটা মুছে নেব। আর আজকে না তোমাদের সাথে রাতের রান্নাটা শেয়ার করব। তো রাতে বলতে বিকালে একজন গেস্ট আসবে, কে গেস্ট বলতে গেস্ট না, আমার একজন খুব প্রিয় মানুষ, তো তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এখন আমি ঘরটা মুছে স্নান করে নেব, তো স্নান করে সোজা তোমাদের সামনে চলে আসবো। তো এখন ঘরটা মুছে নিচ্ছি প্রথমে, আর রোদটা যেহেতু উঠে না, তাহলে ঘরটা মুছলে না একদম পরিষ্কার, মানে খুব ভালো লাগে আর কি। আর বৃষ্টি হলে না কেমন জানি একটা হয়ে থাকে, তখন আর ভালো লাগে না। তার আজকে না ওয়েদারটা এত ভালো, খুব রোদ, কিন্তু এত গরম। তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেলো। আর এই র্যাকটা না আজকে নতুন মানে লাগিয়েছি, তো তোমাদের কেমন লাগছে বলবে তো। আর আমি না একটু এটা মুছে তারপরে এটা সুন্দর করে একটু সাজিয়ে রাখছি, তো সাজিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন হলো, তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো এটা না মানে লাগানোর ডিজাইনটা হয়তো আরেক রকম হতো, তো এটা না বাবাই এরকম করে বলল লাগাতে, তো যে দাদা এসেছিলো তো এইভাবে লাগিয়ে দিল। তোমাদের কেমন লাগছে বলবে তো। তো আমি একে একে করে এগুলি সাজিয়ে নিচ্ছি। আর আমার কাছে তো খুব ভালো লাগছিল, ঘরের একটা জিনিস নিয়ে আসলে না অনেক খুশি লাগে, সেটা কম দাম হোক আর বেশি দাম হোক, ঘরের সাজানো গুছানো জিনিস, যে কোনো জিনিস, ঘরের আমার যে কোনো জিনিস আনলে না আমার কাছে অনেক খুশি লাগে। আর আগে জানো তো বন্ধুরা অনেক মানে বাজার শপিং এই জিনিস ওই জিনিস অনেক জিনিস কিনতাম, এখন না কিছু হলে মানে শুধু ঘরের জিনিসের প্রতি ইচ্ছা যে না এই জিনিসটা আনে ঘরটা ভালো লাগবে, তো কম দাম হোক বেশি দাম হোক সেটা ম্যাটার করে না। তো দেখো আমি সাজিয়ে রেখেছি, প্রথমটাতে রেখেছি বাবার প্রাইসগুলি, যে অ্যাবাকাস থেকে পেয়েছে। আর এখানে বাবা মার ফটো আর একটু ফুলের টব রেখেছি, আর নিচেও মানে রেখেছি সুন্দর করে। তো তোমাদের কেমন লাগছে জানাবে তো। এটা না আমি অনেক কমে নিয়ে এসেছিলাম, তো রেটটা ঠিক আমি বলতে পারছি না কত টাকা, কিন্তু কমই, অনেক কম, একটু অফারও ছিল। তো এদিকে সন্ধ্যা গড়িয়ে তো রাত হয়ে গেল। তো তোমাদের তো এখনও কে এসেছে আমি দেখাইনি, তো এখন রান্নার প্রস্তুতি চলছিল। তো কি জানো তো, যে এসেছে উনি নিরামিষ আজকে, তো তার জন্য না প্রথমে একটু পনির আর মটর দিয়ে একটু মানে করব, আর আমাদের জন্য একটু শুটকি মাছ করব লতি দিয়ে। তো তোমরা তো অনেকে খাও আশা করি, মানে শুটকি মাছ যেটা এটা তো আমার এতটা বেশি ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে না একটু খেতে ইচ্ছে করে। তো যাই হোক, এখানে নিরামিষ মানে সবজিটা হয়ে যাচ্ছে, আর আমি শুটকিটাও রেডি করে দিচ্ছে। তো ওর পাপাও ছিল ঘরে, ওর পাপাও এসেছে। আর কে এসেছে তো তোমাদের দেখাবো, তো তোমরা একটু অপেক্ষা করো। আর আমি না কথা বলতে বলতে কাজ করছিলাম, আর এত গরম ঘেমে যাচ্ছিলাম জানো তো। তো বন্ধুরা গরম হলেও কি করা যাবে, রান্না তো করতে লাগবে না, তো রান্না করছিলাম। আর এদিকে দেখো মা এসেছে, তো অনেক দিন পরে মা এসেছে, আর মা না মানে সবজিগুলো কেটে দিচ্ছিল। তো এদিকে রান্না আমার হয়ে গেছে। তো বন্ধুরা মার যেহেতু নিরামিষ ছিল, তো তার জন্য মাকে আগে আলাদা করে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে, আর আমরা এদিকে নিয়ে নিচ্ছি। আর আমরা তো শুটকি মাছটা খাবো, তো বাবাইকেও বলছিলাম একটু নিবি কি, ও না লাফিয়ে উঠছে, ও তো খাবেই না জানি, তবু আমি বললাম আর কি। তো যাই হোক, ও তো আর খেলো না, তো আমরাই নিয়ে নিলাম। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তো সবাইকে গুড নাইট, তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।